হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি টুকরা কালেকশন দেখাবো, ঠিক আছে? আর প্রাইসও খুবই কম থাকবে।
বিভিন্ন কম আছে পরিমাণে, তাই না?
এগুলো বিভিন্ন ডিজাইনের টুকরা কাপড় একদম। তাও এগুলো থাকতেছে জর্জেট, ঠিক আছে? এটা এক কালার জর্জেট,
দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এক কালার জর্জেটই বিক্রি করে আমরা একশো পঞ্চাশ টাকা গজ, আর আজকে আপনি কাজ করা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? দেখেন এটার কালার আছে একটা, একটা, দুইটা, একটা সবুজ কালার, তিনটা নেই ব্লু কালার, চারটা লাল কালার, পাঁচটা কালার, সেম ডিজাইন কালার পাঁচটা, ঠিক আছে? নিতে পারেন মাত্র দেড়শো টাকা গজ। এখন থাকতেছে জর্জেটের ভিতরে সুতার কাজ ও প্রিন্ট, ঠিক আছে?
প্রিন্ট, হ্যাঁ, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন এগুলো বর কিন্তু সাড়ে তিন হাত বহর, এটাও থাকতেছে দেড়শো টাকা গজ। এটার এক কালারে বিক্রি হয় একশো আশি টাকা গজ, আর আপনি কাজ করা প্রিন্ট পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা গজ। এই যে দেখেন
অনেক সুন্দর। এগুলো গজ কত করে থাকবে? দেড়শো।
মাত্র দেড়শো আপু, সাড়ে তিনশো টাকা গজের কাপড় আজকে দেড়শো,
যেটাই নিবে দেড়শো না? আর ডেলিভারি চার্জও কিন্তু একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কম দামে সেরা মানের কালেকশন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন একশো পঞ্চাশ, এগুলো সাড়ে তিন হাত বহর,
সাড়ে তিন হাত বড়।
এগুলোর বহর থাকছে সাড়ে তিন হাত। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এই যেখানে আরো কিছু কালার আছে, ডিজাইন আছে, এগুলো আবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কাচের কাজের ডিজাইনগুলো কিন্তু আলাদা প্রিন্ট করা আছে, তার উপরে সুতা এবং সিকোয়েন্স কাজ করা আছে। একশো পঞ্চাশ টাকা গজে আজকের সব ধরনের গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা রেগুলার বিভিন্ন ডিজাইনের গজ কাপড়ের ভিডিও দিয়ে থাকি। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে অনলি একশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় নিতে চান সেটাও নিতে পারবেন আপনারা। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ আছে। যেটা দেখছেন দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সার্থ ছোঁয়া matching, Alamin railway hawkers market, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।